কোনো এক মৃত মানুষ নাকি খুব সুন্দর করে বলেছিলেন, যারা আমার লাশের সামনে কাঁদছে, আমি যদি এখনই উঠে দাঁড়াই তাহলে আমাকে বাঁচতে দেবে না। যখন কোনো ক্ষত থেকে রক্ত বের হয় তখন বুঝে নিও সে আঘাত আপনজনই তোমাকে দিয়েছে। আজকাল সম্পর্কগুলো কেমন চাকরির মতো হয়ে গেছে, যেখানে ভালো অফার পেলেই মানুষ বদলে যায়। এ বড় অদ্ভুত যুগ বন্ধুরা, যখন মানুষ পড়ে যায় তখন হাসি বের হয়, আর যখন মোবাইল পড়ে যায় তখন প্রাণই বের হয়ে যায়। জীবিত অবস্থায় কেউ তোমার সাহায্য করে না, মৃত্যুই মানুষকে অমূল্য করে তোলে। সাবধানে চলো বন্ধুরা, এ মানুষেরই বসতি, যেখানে মানুষ বরকে ঠকিয়েই বলে তুই আবার কি জিনিস। অহংকার আর পেট দুটোই বেড়ে যায় যখন মানুষ চাইলেও কাউকে বুকে জড়িয়ে ধরতে পারে না। জীবনের সবচেয়ে বড় শিক্ষা তো মিষ্টি কথা বলাদের থেকেই শেখা যায়। স্বার্থপরতার গ্রামে অনুভূতিও একটি অপরাধ, যাকে সাঁতার শেখাও সেই ডুবিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়ায়। বড় অদ্ভুত টানাপোড়েনের জীবনে মিথ্যা বললে বর রাগ করে, আর সত্য বললে আপনজনেরা রেগে যান। গীতা আর কোরআন কখনো একে অপরের সাথে লড়াই করে না, এদের নিয়ে লড়ে তো তারাই যারা এগুলি কোনোদিনই পড়েনি। নির্জীব জিনিসগুলোকে বদনাম করা খুব সহজ, মানুষ চুপি চুপি শোনে, তারপর বলে দেওয়ালেরও কান আছে। টাকা বলে আমি প্রতিদিন নতুন সম্পর্ক করি, কিন্তু পুরনো আর সত্যিকারের সম্পর্কগুলো ভেঙে ফেলি। বন্ধুরা, মানুষ কখনো ভিড়ের মধ্যে একা হয় না, বরং একা হলেই সে সত্যিই একা হয়ে যায়। দুঃখের কথা এই যে এই দুনিয়ায় কেউ কারো প্রকৃতি সহানুভূতিশীল নয়। চিতা ঘিরে লাশ রেখে নিজেরাই জিজ্ঞাসা করে আর কতক্ষণ লাগবে। নিজের পায়ে দাঁড়িয়ে মরাই ভালো হাঁটু গেড়ে বাঁচার থেকে। মানুষ চায় তুমি ভালো করো, কিন্তু কখনোই চায় না তুমি তাদের থেকে ভালো করো। তেতো হওয়ার দোষ নিম গাছের নয়, দোষ তো ভোগীর, যে শুধু মিষ্টির খোঁজেই বেড়ায়। সাফল্য হতে চাইলে গন্তব্যে চোখ রাখো বন্ধু, কাকের কাকা করা দেখে ঘন্টা কখনো থেমে যায় না। নিচে পড়ে গেলে কেউ তুলতে আসবে না তোমাকে, কিন্তু তুমি যদি একবার নিজে উঠে দাঁড়াও সবাই ভিড় করে তোমাকে আবার ফেলা দেওয়ার চেষ্টা করবে। সুন্দর মুখ একদিন বুড়ো হয়, শক্ত শরীর ভেঙে যায়, পদও একদিন শেষ হয়, কিন্তু একজন ভালো মানুষ চিরকাল ভালোই থাকে। যদি দুর্ভিক্ষ সর্ষে হয় মানুষ মরে, কিন্তু যদি দুর্ভিক্ষ সংসারে হয় তাহলে মানবতা মরে। প্রত্যেক মানুষের ভিতরেই কোনো না কোনো প্রতিভা থাকে, কিন্তু বেশিরভাগ মানুষ অন্য কারো মতো হতে গিয়ে নিজের প্রতিভাকেই নষ্ট করে ফেলে। নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং মহত্ব, কারণ যে সহ্য করতে জানে সে বলতেও জানে। যার সোনার মন তার তেমনই কাহিনী। কেউ পাখির জন্য বন্দুক রাখে, কেউ আবার পাখির জন্য জল রাখে। পৃথিবীর সব কিছু ধাক্কায় ভেঙে যায়, শুধু সাফল্যই বারবার ধাক্কা খেয়ে অর্জন হয়।
যদি নিয়তি ভালো হয় তাহলে ভাগ্য কখনো খারাপ হয় না। পাহাড়ে উঠতে থাকা মানুষ নিচু হয়ে হাঁটে আর নামতে থাকা মানুষ দম্ভে হাঁটে। অর্থাৎ যে নিচু হয়ে হাঁটছে সে উঁচুতে উঠছে, আর যে গর্ব করে হাঁটছে সে নিচেই নামছে। অহংকারের শক্তি মানুষকে শয়তান বানায় আর নম্রতা সাধারণ মানুষকেও ফেরেশতা বানায়। যে যা খুশি বলুক, আমাদের কিচ্ছু যায় আসে না। সময়ই সব দেখায়, আর সময় তো সবারই একদিন না একদিন আসবেই। প্রার্থনায় কিছু পাওয়া যায় না, পাওয়া যায় যা আমরা বপন করি। কঠিন সময়ে যে সঙ্গ ছাড়ে না সে সত্যিই আপন হোক, হৃদয় থেকে চিরতরে নেমে যাক। মানুষ একটাই কারণে একা হয়ে যায়, যখন তার আপনজনই তাকে ভুলতে শুরু করে। কিছু সম্পর্ক ভগবানই ভেঙে দেয় যাতে আমাদের জীবন না ভেঙে যায়। যে সম্পর্ক বন্ধুত্ব কম অহংকার বেশি, সেই মানুষদের মন থেকে দূরে রাখো। ভুল হয়তো ভুলে যাও, কিন্তু শিক্ষা সব সময় মনে রাখো। সময়কে নয়, সময় মতো পাশে দাঁড়ানোর মানুষদের কদর করো। লাশের জন্য কাঁদতে হাজার জন পাওয়া যায়, কিন্তু জীবিত মানুষকে বুঝতে একজনও পাওয়া যায় না। নিয়তি আর চিন্তা ভালো হওয়াই চাই, কারণ ভালো কথা সবাই বলতে পারে। যখন ভাঙো তখন একা ভাঙো, কারণ এ দুনিয়ায় নাটক দেখতে ওস্তাদ বন্ধু। যদি কেউ বিশ্বাস ভেঙে দেয় তাকে অন্তর থেকে ধন্যবাদ দাও, কারণ ওরাই শেখায় বিশ্বাস ভেবেচিন্তে করা উচিত। ভুলতে সবাই জানে, কিন্তু কখন কি বলা উচিত তা খুব কম মানুষই জানে। অন্যের ত্রুটি গণে অনেকে, যেন তারা নিজেরাই ফেসরতা। চেহারা সুন্দর না হলেও ক্ষতি নেই, কিন্তু কথা অবশ্যই সুন্দর হতে হবে, কারণ মানুষ মুখ ভুলে যেতে পারে, কথা ভোলে না বন্ধু। মিথ্যে এক অদ্ভুত জিনিস, নিজে বললে বেশ ভালো লাগে, কিন্তু অন্যে বললে রাগ হয়। ভুলে যাওয়া ভালো মানুষ, কারণ যাদের সব মনে থাকে তাদের মন সবসময় অস্থির থাকে। মা বাবার উপদেশ সবার খারাপ লাগে, কিন্তু মা বাবার হুইল সবার ভালো লাগে। ঘরের দায়িত্ব অনেক সময় রাতের ঘুম কেড়ে নেয়। প্রত্যেক জেগে থাকা মানুষ প্রেমিক হয় না বন্ধু। অনেক দূর যেতে হয় শুধু এই জানার জন্য আসলে কাছের কে। পৃথিবীর সবচেয়ে সস্তা জিনিস হলো পরামর্শ, হাজার হাজার লোক মেলে, কিন্তু সবচেয়ে দামি জিনিস হলো সাহায্য। হাজারে চাইলেও একজনও এগিয়ে আসে না। সত্যিকারের মানুষকে মিথ্যাবাদীর তুলনায় বেশি ব্যাখ্যা দিতে হয়। বন্ধুরা, নিজের বয়স আর টাকার উপর কখনো অহংকার করো না, কারণ যেটা গোনা যায় সেটা একদিন ফুরিয়েই যায়। প্রেম করতে চাইলে করো বইয়ের সাথে, বেইমানি করলেও তাকে যোগ্য বানিয়েই ছেড়ে দেব। মানুষকে তার বাহ্যিক রূপে মাপো না, কারণ থমকে যাওয়া নদীও গভীর হয়। জীবনে নেতিবাচক চিন্তা দ্রুত বদলাও, কারণ ইতিবাচক ভাবলেই সাফল্য আসবে।
জীবনে আসা কথা হলো তুমি কত দিয়েছো তা নয়, বরং তুমি কতটা সুখী থেকেছো। মজবুত হওয়াই আসল আনন্দ তখনই যখন পুরো পৃথিবী তোমাকে ভাঙার চেষ্টা করে। ভয়কে কখনো মাথায় চাপতে দিও না, বরং তার উপর আঘাত করো। যে ভয় পেয়ে কখনো এগোয় না, সে কখনো সফল হয় না। কখনো কখনো আমরা কারো কাছে ততটা জরুরি নই যতটা ভেবে নিই। আগামীকালের চিন্তা করো না, আজকের মুহূর্তে বাঁচো। নিজের গোপন কথা কাউকে বলো না, তা একদিন তোমার জন্যই বিপদ হবে। জীবনভর একটা শিক্ষাই মনে রাখো, বন্ধুত্ব আর প্রার্থনায় শুধু নিয়ত পরিষ্কার রাখো। কোনো কাজ কেবল ততক্ষণই কঠিন লাগে যতক্ষণ না তুমি প্রথম পদক্ষেপ নিচ্ছ। ততক্ষণ উপার্জন করো যতক্ষণ না দামি জিনিসগুলি তোমার কাছে সস্তা মনে হয়। সবচেয়ে কঠিন কাজ হলো আপনজনদের মধ্যেই আপনজনকে খুঁজে পাওয়া। নদীর ধারে দাঁড়িয়ে নদী পার হওয়া যায় না, তার ভেতরে নামতে হয়। সঠিক সময় আসে না, সময়কে আনতে হয়। জীবনে অনেক দোষ করেছি, কিন্তু শাস্তি পেয়েছি সেখানে যেখানে আমি নির্দোষ ছিলাম। যারা তোমার থেকে দূরে থাকতে চায় তারা দোষ চাপায় তোমার অবস্থার উপর। জীবন এক মিনিটে বদলায় না, কিন্তু এক মিনিটের সিদ্ধান্ত পুরো জীবনটাই বদলে দিতে পারে। আমার কথাগুলো এত মনোযোগ দিয়ে পড়ো না, না হলে ভুলতে পারবে না। রূপের দাম যতই বাড়ুক, কখনো এত পড়ে না যতটা মানুষ পড়ে রূপের জন্য। যদি লড়াই হয় আপনজনদের সাথে, সেখানেই হেরে যাওয়াই ভালো, কারণ কিছু সম্পর্ক অমূল্য। যারা ভেতরে ভেতরে মরে গেছে তারা প্রায়শই অন্যকে বাঁচাতে শিখিয়েছে। জীবন থেকে যতটা শেখার শেখো, কারণ মৃত্যুতে তো একদিন হারতেই হবে। কঠিন সময় অলস পালিয়ে যায়, কিন্তু পরিশ্রমী দাঁড়িয়ে যায়। স্বপ্ন তো সবাই মিষ্টি দেখে, কিন্তু বিস্ময় এই যে চোখের জল খাঁটি হয় কিভাবে? কাউকে কাঁদিয়ে হাসলে সে হাসি আর হাসি কি? জীবন একটা কথাই শেখায়, স্থির কিছুই নেই। আত্মার সম্পর্কের উপর ফেসাদাররাও পাহারা দেয়। যত ভাঙতে চাও তত গভীর হয়। দেওয়াল আমার সাথে ভাঙছিল, মানুষ ভেবেছিল ঘর সুন্দর। সুন্দর ছিল সেই কাল, কিন্তু এখন তো সে গতকাল। আমি পছন্দ করি সেই মানুষকে যারা সত্য বলে, কারণ তারা ভেঙে যায় কিন্তু কারোর হৃদয় ভাঙে না। বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নিচে কমেন্ট করতে ভুলবে না। আপনাদের মন্তব্যের অপেক্ষায় থাকব যে আমাদের আজকের ভিডিওটি কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।